আমার প্রশ্ন হচ্ছে আদম আলাহ ইসলামের সৃষ্টি সময় পরে শয়তান কেন ওনাকে সেদ্ধা করে নাই কিসের প্রভাব তার ভিতরে অহংকার সৃষ্টি হয়েছিল দয়া করে জানাবেন দেখুন শয়তানের মনে হয়েছে সে আগুনের তৈরি সে তো বলেছে কারণ খালাক্তানি মিন্নারি ও খালাক্তাহ মিন তিন আল্লাহ আমারে আগুন দিয়ে তৈরি করলা তারে মাটি দিয়ে তৈরি করলা আমি কেন তারা সেদ্ধা করবো মর্যাদা কি আগুনের বেশি না মাটির বেশি মাটির বেশি আসলে মর্যাদা কারোরই বেশি আর কম নাই আল্লাহ যার মর্যাদা দিবেন তার মর্যাদা সবই তো আল্লাহর সৃষ্টি তো আল্লাহ কাকে মর্যাদা দিবেন আল্লাহর ব্যাপার আল্লাহ মাটির সৃষ্টি আদমকে মর্যাদা দিয়েছেন অতএব সেই মর্যাদা আপনি মানতে বাধ্য যদি মানেন নাই তো আপনি গুমরা শয়তান জন্য গুমরা হয়েছে শয়তানের ভিতরে দুইটা গুনাহ কাজ করেছে কয়টা গুনাহ দুইটা গুনাহ দুইটা পাপের কারণে শয়তান শয়তান হয়েছে ভালো করে শুনে রাখেন এই পাপগুলো আমরা অনেকে বুকের ভিতরে নিয়ে মোয়াজ মাহফিল শুনতে আসি বলবো পাপগুলা দুইটা পাপের কারণে ইবলিস ইবলিস হয়েছে ইবলিস কি হয়েছে ইবলিস হয়েছে নাম্বার এক তার ভিতরে হিংসা হয়েছে কি হয়েছে যে আল্লাহ আদম এত মর্যাদা দিয়েছে কেন আমি এত বছরই বাদত করি আদমের মাত্র জন্ম হলো আমার সামনে মাত্র আমার চোখের সামনে যার জন্ম হলো তারে তো মর্যাদা কেন হবে আমার ভিতরে জ্বালা পোড়া করে এই হিংসা তার মধ্যে হয়েছে এক দুই নম্বর হলো অহংকার যে আমারে মা আগুন দিয়ে তৈরি করছে আগুন তো উপর দিকে ওঠে মাটি তো নিচে থাকে তাহলে আমি বড় আমরা অনেকেই আসি নামাজ কালাম করি নিজেকে মুসলমান দাবি করি আবার আমি অহংকার করি মনে করি অমুক আমার চেয়ে ছোট আমি অনেক বড় আমি অনেক হান্তান নিজেকে বড় মনে করি অহংকার করি এগুলো আমাদের মধ্যে আসে না নাই সত্য কথা শুনছি তারপরও মানে না কারণ আমার মুখ দিয়ে একটা বাইরে গেছে ওইটাই টিকায় রাখতে হবে আসে না না এই মানুষকে দমায় রাখা মানুষকে তুচ্ছতাচ্ছিল্য করা পাত্তা না দেওয়া সাইড না দেওয়া এগুলো অহংকার এরকম বহু অহংকার আছে টাকার গরম জ্ঞানের গরম শিক্ষার গরম পদের গরম নানান গরম আছে এগুলো আমাদেরকে অহংকারী করে বিনয়ী হতে হবে একজন মুসলমানকে এই অহংকারের অহংকারী হয়ে এই গুণ করে ইবলিস ইবলিস হয়েছে হিংসা করে ইবলিস ইবলিস হয়েছে আমরা অনেকে নামাজ কালাম পড়ে তসবি তালি করে কিন্তু কারো ভালো দেখতে পারি না আমার পাশের বাড়ির ছেলেটা নিজের ছেলেটা আমার এসএসসিতে ভালো রেজাল্ট করে নাই ও একটু ভালো রেজাল্ট করছে এই জন্য হিংসার চোটে বলি যে ও কেন রেজাল্ট করছে আমারটা করো কার না করো ওরটা ভালো কেন হলো আছে না নাই অনেক দোকানদার আছে নিজের দোকানে কাস্টমার আসুক আর না আসুক পাশের দোকানে বা সামনের দোকানে কাস্টমার ঢুকলে তার মাথা মেজাজ গরম হয়ে যায় আছে না নাই ভাইরা আমার এর নাম হিংসা এর নাম হিংসা আল্লাহ তালা তার দোকানে কাস্টমার পাঠাইছে আরো পাঠাক আমার কোনো আপত্তি নেই আল্লাহ তুমি ওখানে আরো পাঠাও কিন্তু আমারও দিও আল্লাহ এটা আমি বলতে পারি কিন্তু আমরা কি করি যে আমার দোকানে কাস্টমার আসুক আর না আসুক অর দোকানে না আসে কাস্টমার যদি খালি হাতে বাইরে হয়ে যায় দোকানদার ইয়া খুশি হয়ে যায় যে থেকে কিছু বাইর হয় না যাক আলহামদুলিল্লাহ এর নাম হিংসা এর নাম কি হিংসা আরেকজনের ছেলেটা ভালো জাল করছে শুনলে ভিতরটা পিক করে আপনার জ্বলে ওঠে আমি এই জন্য বলি হিংসা মাপার একটা মিটার আছে আমার কাছে বলবো এই মিটার দিয়ে আপনিও চেক করতে পারেন হিংসা আছে কিনা কারোর ভালো দেখলে ভিতরে চিন চিন করে পিন করে জলে কিনা যদি জলে তাহলে বুঝবেন আপনার ভিতরে কি আছে যেই কোন ভালো আরেকজনে ভালো শুনছেন ভালো আরে অমুকের ছেলে বিদেশ গেছে বাড়ি করে ফেলছে অমিক কিছু করে ফেলছে আপনারটা করতে পারে নাই এখন আপনার জলে কি না ভিতরে আগে দেখেন যদি দেখেন যে ভিতরে জলে কষ্ট হয় তাহলে বুঝবেন আপনার হিংসা রোগ আছে হিংসা খুব ভয়াবহ না এটা জায়েজ নাই আল্লাহ তাকে দিছে আমি হিংসা করার কি আমি বলবো আল্লাহ আরো দেন আমাকেও দিয়েন সাথে এটা আমরা বলবো আল্লাহ আমাদেরকে তফিক দান করুন তাহলে ইবলিস ইবলিস হয়েছে এই দুইটা পাপের কারণে এগুলোতে